একটা কমিটি গঠন করে পশ্চিমবাংলা যে ভারতবর্ষের মধ্যে সবচাইতে শিক্ষা দীক্ষায় পিছিয়ে, তা প্রথম আমাদের নজরে আসে এবং সংখ্যালঘুরা যে অনেকটাই দুর্দিনের মধ্যে রয়েছে তাও পরিষ্কার হয়। এমন সময় আমরা সরকারের পালাবদল করি। 2011 সালে প্রথম আমাদের এখানে সরকারের পালাবদল হয়। ভারতবর্ষের মাটিতে যখন আমরা অবহেলিত, ঠিক সেই মুহূর্তে কি করা যাবে, ফোন চলে আসছে। ঠিক সেই মুহূর্তে আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয় 2011 সালে সরকার গঠন করেন। এই শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সমস্ত কিছু তিনি একসঙ্গে নিজের হাতে রেখে বাংলার মাটিতে শিক্ষার উন্নয়ন নিয়ে এক ধাপ এগিয়ে যাওয়ার কথা তিনি ঘোষণা করেন এবং তার সঙ্গে সঙ্গেই 10,000 মাদ্রাসা পশ্চিমবাংলায় দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু এটা আমাদের মনে আছে বা আমরা সবাই জানি যে আনএডেড মাদ্রাসা নিয়ে আমাদের কোনো লাভ হবে না। তাই প্রথমার্ধে আমরা আনএডেড মাদ্রাসায় আবেদন করতে রাজি হইনি কেউই। শেষ পর্যন্ত কোয়ালিটি এডুকেশনের জন্য তিনজন শিক্ষকের বেতন দেওয়ার কথা সরকার ঘোষণা করলে আমরা আশাবাদী হই যে আমাদের তিনজনের বেতন পেলে বাকিদেরও সরকার বেতন দেবে। তাই আমরা বেকার ভাই বোনেরা, যুবক যুবতী নিজেদের অর্থে মাটি কিনে আমরা আমাদের মাদ্রাসা দাঁড় করাই এবং চলার মতো করে আমরা কোনো রকমে শ্রেণীকক্ষগুলো তৈরি করি। সবই হচ্ছে আমাদের নিজস্ব অর্থে। ঠিক সেই মুহূর্তে আমরা একবার কেন্দ্রীয় সরকার থেকে কোয়ালিটি এডুকেশনের জন্য অর্থ পাই, তারপর অনিবার্য কারণবশত আমাদের এই অর্থ প্রদান বন্ধ হয়ে যায়। প্রায় 2500 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়ে আমরা আমাদের মূল্যবান প্রায় এক যুগ সময়কে অতিক্রম করি বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে।
এবং একাধিকবার আমরা সরকারের কাছে প্রতারিত হই। আমাদের বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও আমাদেরকে বেতন থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে আনএডেড মাদ্রাসাদের শিক্ষক শিক্ষিকা সকলকে অনাহারে থাকতে হয়। যাই হোক, আমরা হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে বারবার আন্দোলন করার পর 2021 সালে এপ্রিল মাস হইতে আমাদের যৎসামান্য একটা অনারিয়ামের ব্যবস্থা করা হয়, যেখানে গ্র্যাজুয়েটরা 6000 এবং নন টিচিং 5000 এবং 5500 এবং এমএ পাসরা 11,890 টাকা, টিআইসি 13,890 টাকা এই সাম্মানিক ধার্য করা হয়। শুধু এই সাম্মানিক দিয়ে আমাদের প্রতি আরও অবিচার করা হয়। 5 টু 8কে দেওয়া হয় 8টি শিক্ষক এবং 1 টু 10কেও দেওয়া হয় 8 জন শিক্ষক। এই বিষয় নিয়ে আমরা দীর্ঘ 3 বছর নাগাদ সরকারের কাছে বিভিন্নভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আবেদন করি, নিবেদন করি, সরকার কোনো কিছুই কর্ণপাত করছেন না। আমরা বারবার আবেদন করার পর দিদিকে বলো প্রোগ্রামে সামিল হই হাজার হাজার শিক্ষক। জানি না দিদি জেগে ঘুমাচ্ছেন কিনা। আমরা আমাদের এই ব্যথার কথা, আমাদের আর্তনাদের কথা দিদির কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, বর্তমানেও আমাদের অবস্থা অতি শোচনীয়। আমাদের ভারতবর্ষের গর্ব এবং আমাদের শ্রদ্ধেয় ডক্টর অমর্ত্য সেন, তিনি পশ্চিমবাংলায় পুনরায় একটি সমীক্ষা চালান, যে সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য একটি বেরিয়ে আসে, যাতে বাম জামানার চাইতেও পশ্চিমবাংলার মাটিতে সংখ্যালঘুরা আরও বেশি খারাপ জায়গায় চলে গেছে, যাকে নিয়ে আমরা রাজনীতি করতে পারি না, যাকে আমরা রাজনীতির কোনো নেতা বা কোনো দলের নেতা হিসাবে মূল্যায়ন করি না। উনি হচ্ছেন একজন নিরপেক্ষ লোক। আমাদের অমর্ত্য সেনের যে সমীক্ষা, সেই সমীক্ষায় আমরা বাম জামানার চাইতেও অনেকখানি পিছিয়ে রয়েছি। আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা পিছিয়ে রয়েছে। আমরা সপ্তাহখানেক আগে দেখলাম কেন্দ্র থেকে অনুদান দেওয়া হয়েছিল সংখ্যালঘু উন্নয়নের জন্য প্রায় 8,000 কোটি টাকা।
সেই খবরে ছাপা হয়েছে 4000 কোটি টাকা খরচ হয়েছে, তাও হিসাব মেলানো সম্ভব হয়নি। আর বাকি 4000 কোটি টাকা সংখ্যালঘু উন্নয়নে খরচ করা হয়নি। এটা যদি সঠিক হয়, তাহলে মাননীয়া জবাব দিক। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ, আপনি জবাব দিন, বাকি টাকা কেন খরচ হয়নি? আর যদি মিথ্যা লেখা হয়ে থাকে খবরের কাগজে, তাহলে আপনার মুখে কুলুপ আঁটা আছে কেন? কেন আপনি জবাব দিচ্ছেন না? 4000 কোটি টাকা আমাদের কোথায় গেল? সংখ্যালঘু উন্নয়নে আপনি কি করলেন? সে হিসাব জনগণের সামনে আপনি দিন। আমরা অনাহারে রয়েছি, আমরা আর্তনাদ করছি, আমাদের কান্না আপনার কান পর্যন্ত পৌঁছায় না। অথচ যারা আপনার কাছে কোনো রকম আবেদন জানায় না, তাদের টাকা আপনি দিচ্ছেন। কেউ তো আপনার কাছে কোনো দিন এমাম ভাতা চায়নি, মোয়াজ্জেম ভাতা চায়নি, কেউ তো মেলা খেলার জন্য টাকা চায়নি, কেউ তো পূজার মণ্ডপে টাকা চায়নি, কেউ তো মন্দির করার টাকা চায়নি, অথচ আপনি সেগুলো তো দিচ্ছেন। আমরা জানি, শিক্ষিত সমাজ জানে, আপনিও জানেন যে জাতির উন্নয়ন হচ্ছে, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য। সেই শিক্ষাকে কেন আপনি অবহেলার চোখে দেখছেন? আমি আপনার কাছে অনুরোধ রাখব, আমাদের আর্তনাদ, আমাদের কান্নার আওয়াজ এবং আমাদের সমস্যা আপনি যেন মানবিকভাবে তার সমাধান করেন। আপনার যতগুলো প্রকল্প তুলে ধরেছেন আপনি, আপনি মানবদরদী সরকার, আপনার যতগুলো প্রকল্প রয়েছে তার মধ্যে সবচাইতে মূল্যবান প্রকল্প আমি মনে করি দিদিকে বলো যে প্রকল্পটা রয়েছে, যাতে আমরা সরাসরি আপনার সঙ্গে কথা বলতে পারি। আমরা প্রায় 2500 শিক্ষক শিক্ষিকা আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য দিদিকে বলো নম্বরে আমরা বারবার একাধিকবার আপনার কাছে আবেদন জানিয়েছি, আমাদের সমস্যার কথা তুলে ধরেছি, তবুও অদ্যাবধি আপনার কাছ থেকে কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি এবং আপনার কানে পৌঁছেছে কিনা তাও আমরা জানি না। আপনি কেন জেগে ঘুমাচ্ছেন? আমার মনে হচ্ছে আপনার দ্বারা এটা ভুল হচ্ছে। আপনি এই ভুল সংশোধন করুন। আপনার কাছে করজোড়ে অনুরোধ, আপনি আমাদের ভুল সংশোধন করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটাবেন, এই আশা, এই আকাঙ্ক্ষা আপনার কাছে আমি রাখছি। আপনি জনদরদি নেতা হিসাবে আপনি বাংলার কল্যাণময়ী হিসাবে আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনি আমাদের শিক্ষা ব্যবস্থা অর্থাৎ আনএডেড মাদ্রাসা ব্যবস্থা আপনি সঠিকভাবে গুছিয়ে সমস্ত শিক্ষকের বেতন চালু করুন। যারা এখনও বেতনের বাইরে রয়েছে তাদেরকে বেতনের আওতায় নিয়ে আসুন। বোধ করি আমরা মানুষের কাছে আমাদের শিক্ষকতার কথা গোপন রাখি। এই দুরবস্থায় আপনার কাছে আমার অনুরোধ থাকবে বেঙ্গল মাদ্রাসা টিচার্স ফোরামের সদস্য হিসাবে যে আপনি দ্রুত সমাধান করুন। আমাদের আর্তনাদ আপনি যে শুনতে পাচ্ছেন কিনা জানি না, তাই আজকে সোশ্যাল মিডিয়ায় আসতে বাধ্য হলাম। আপনার কাছে করজোড়ে অনুরোধ, আমরা কোনোদিন আপনার বিরুদ্ধে পথে নামতে চাইছি না। যদি আপনি আমাদের ব্যবস্থা না করেন তাহলে বাধ্য হয়ে আপনার বিরুদ্ধে আমরা হয়তো পথে নামব। আপনার বিরুদ্ধে বললেও ভুল হবে। আমাদের হক আদায় করে আমাদের যাতে আমরা বাঁচতে পারি সেই ব্যবস্থা আমাদেরকে করতে বাধ্য হতে হবে। আপনি সর্বতোভাবে আইনকে অগ্রাহ্য করে আমাদের পিছে মারার চেষ্টা করবেন না মাননীয়া। আমরা জানি শিক্ষার অধিকার আইনে ন্যূনতম একটা বেতন ধার্য আছে, আপনি কি সেই বেতন দেন? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কাছে আমি প্রশ্ন রাখছি। ভারতের সংবিধানের 30-এর এ ধারায় বলা হয়েছে, আপনি যদি কোনো সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান অনুমোদন করেন তাহলে আপনাকে তার পূর্ণ ভার দায়িত্ব নিতে হবে। আপনি ভারতীয় সংবিধানের 30-এর এ ধারা আইনটাকে সর্বতোভাবে অগ্রাহ্য করছেন, এটা করবেন না। শিক্ষার অধিকার নিয়ে যে কথাটা আমি বললাম, শিক্ষার আইনেও পরিষ্কারভাবে বলা আছে একজন শিক্ষককে তার ন্যূনতম মজুরি কতটুকু দিতে হবে তা আপনি ভালোই জানেন। তাই আপনার কাছে অনুরোধ করব, শিক্ষার অধিকার আইন অনুযায়ী এবং ভারতীয় সংবিধানের 30-এর এ ধারা অনুযায়ী আমাদেরকে আমাদের সমস্যা সমাধান করে দিন। আপনার কাছে অনুরোধ, আপনি এতগুলো আইনকে আপনি এড়িয়ে যাবেন না। আরও একটা কথা বলি, সমকাজে সমবেতনের ব্যাপারটাও রয়েছে। তাই আপনার কাছে অনুরোধ রাখবো, আমরা এখানে তিন দিক দিয়ে আপনার কাছে গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য পথে নামতে বাধ্য হব। এক হচ্ছে শিক্ষার অধিকার আইন, দুই হচ্ছে ভারতবর্ষের শিক্ষার অধিকার আইনের পরে পরেই চলে আসছে আমাদের সংখ্যালঘু। 30-এর এ ধারায় পরিষ্কারভাবে বলা আছে যে আপনি যদি কোনো প্রতিষ্ঠানকে অনুমোদন দেন তাহলে তাদেরকে সঠিকভাবে বেতন থেকে শুরু করে সমস্ত দায়িত্ব আপনাকে নিতে হবে।
তৃতীয়ত বলা হচ্ছে সমকাজে সমবেতন। তাই আপনি মাননীয় হিসাবে যদি আপনার মুখকে মাননীয় হিসাবে পশ্চিমবাংলার মাটিতে ধরতে চান, তুলে ধরতে চান, বা সত্যিকারে যদি আপনি মানবিক মুখ হন, তাহলে এতগুলো আইনকে আপনি সর্বতোভাবে অগ্রাহ্য করে আমাদের পিষে মারার ব্যবস্থা করবেন না। তাই যদি প্রয়োজন হয় তাহলে আমরা পথে নামবো, আমরা পথে নামতে চাইছি না। যদি আপনি নামতে বাধ্য করান তাহলে আমরা নামবো। আমরা আপনাদের লোক, কিন্তু আমাদের পেটের জ্বালা, আমাদের সমস্যা, আমাদের হাহাকার আপনি শুনতে পাচ্ছেন না। তাই আজকে ফেসবুকে লাইভে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং আশা রাখছি আপনি আমাদের এই সমস্যার দ্রুত সমাধান করবেন। আপনি মানবিক, আপনি জ্ঞানী ব্যক্তি, আপনি যথেষ্ট বুঝেন, আপনি দেশ শাসনের পরামর্শ দিয়ে থাকেন। তাই আপনার কাছে আমরা বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, আপনার দিদি কা বলো প্রকল্পে আমরা বারবার আমাদের সমস্যা তুলে ধরেছি, কিন্তু আমরা তার স্ট্যাটাস চেক করে দেখেছি যে আমরা আমাদের অভিযোগ জানিয়ে আপনার কাছ থেকে কোনো রকম সদুত্তর পাইনি, কোনো উপকার হয়নি, আপনি আমাদের কোনো কাজ করে দিতে পারেননি। তাই আজকে আপনার কাছে অনুরোধ করব, আমাদের মতো বেকার শিক্ষকদের আপনি তিলে তিলে মারবেন না। আপনি তো আমাদের কিছু দিতে পারেননি, একটা A4 কাগজে অনুমোদনের চারটা লাইন লিখে পাঠিয়ে দিয়েছেন। হয় আমাদের সুষ্ঠু ব্যবস্থা করুন, না হলে আমাদের এই অভিশপ্ত জীবন থেকে বাঁচার জন্য আমাদের মাদ্রাসার অনুমোদন আপনি বাতিল করুন। দুটো অপশান আপনার কাছে থাকছে। আপনাকে আমরা বারবার অনুরোধ করে আসছি, আজকেও করছি। আর আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কিছু করার নাই। আমরা পথে নামতে চাইছি না। যদি আপনি বাধ্য করান তাহলে অবশ্যই আমাদের পথে নামতে হবে, এছাড়া আমাদের আর কোনো গতি নাই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি মানবিক মুখ, আপনার কাছে করজোড়ে অনুরোধ করে আমার আজকের ফেসবুক লাইভ আপনার কানে পর্যন্ত যাতে পৌঁছে যায়, সেই জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্যই আজকে আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি। ভুল ত্রুটি হলে আপনি আমাকে ক্ষমা করবেন এবং আমাদের এই সমস্যাগুলো দ্রুত সমাধান করবেন, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আমাদের শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তিনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কতক্ষণ হলো?